যখন কোনো ওয়াদা করে তখন তা খেলাপ করে ওয়াইদা উ তুমি না খন যখন তাদের কাছে কোনো আমানত রাখা হয় তখন তা খেয়ে ফেলে যা আমরা অনেক দেখছি এই জন্য আমরা কি মুমিন হতে চাই না মোনাফিক হতে চাই তাহলে ওয়াদা করলাম কার কাছে তাহলে আওয়াজ দেব কার জন্য আল্লাহ রকুল আলমিন বললেন অকুল আল্লাহ লা তাসমাউ লিহাজা আল কুরআন ওয়াল গাওফীহি লাআল্লাকুম তাগ্লুম পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে যারা জালিম যারা শয়রাচা যারা মানুষের উপরে জুলুম নির্যাতন করে যারা মানুষের হক ঠকায় তারা বলবে সমস্ত খারাপ জিনিস চলতে দেয়া যাবে লা মাহ বিহাজা আল কুরআন এই কুরআন শুনতে দেয়া যাবে না বা কুরআন প্রচার করতে দেয়া যাবে না এটা ছিল কারুতি আবু জাহেল তিনি কিন্তু প্রেসিডেন্ট ছিলেন একজন অবৈধ প্রেসিডেন্ট ছিলেন আবু জাহেল কিন্তু শেষ পর্যন্ত তিনি কিন্তু টিকে থাকতে পারার নাই কারণ তিনি জুলুম নির্যাতন করেছিলেন সবকিছু ঠিক আছে যখন তিনি কোরআন নিয়ে খেলতে এসেছেন আল্লাহ বললেন নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্নালহু কোরআন আমি নাজিল করেছি এর হেফাজতকারী আমি তোমরা যেই কুরআনের বিরুদ্ধে অবস্থান নিবা একটা কথা পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই টিকে থাকতে পারবা না নমরুদ বেড়েছিল হাজার বছর শাসন করেছিল নমরুদ তার ভিতরে আমি তাকে বিশাল ক্ষমতা দিয়েছিলাম কিন্তু এই বাড়াবাড়ির কারণে আল্লাহ বলছে ওয়ালা তানশিফুল আরদ মারহান انك لن আলদা আরদা ولن تجলগা الجبال طولা রব্বুল العالمين বললেন খবরদার আমার জমিনে অহংকার করিস না দাম্বিকতা দেখাস না তাহলে কি করব তুমি যদি অহংকার করো তুমি চাইলে জমিনকে লাথি মেরে বিদিন্ন করতে পারবে না চাইলে তুমি মাউন্ট এভারেস্ট থেকে উঁচুতে উঠতে পারবে না সুতরাং অহংকার একমাত্র আমার গায়ের চাদর অহংকার করিস না অহংকার করবি আমি পতন ঘটাই দেবো যেই অহংকার করবি আমি পতন ঘটাই দেবো আল্লাহ বলছে না হা ফেল এই নিদর্শন আমি নাজিল করেছি এর হেফাজতকারী একমাত্র আমি আল্লাহ এই দুনিয়া আসছি এই যে পোশাকটা এটা একটা সেবামূলক চাকরি বসির বা দেখেছেন শাহালিতে একটা মেয়েকে চারজন মিলে ধর্ষণ করছে সেখানে পুলিশরা এরকম অবস্থার মধ্যে চৌকস পুলিশের একটা টিম যে তাদেরকে হাতে নাতে ভিডিও সহ ফুটেজ সহ তাদেরকে প্রমাণ হাতে নাতে এনে সব কটাকে করছে যখন তাদের বিরুদ্ধে বলা হয়েছে তখন বলছে ওসি স্যার বললেন আমি কি ভিডিও সহকারে দেখাবো তোমাদের তখন বললেন কি অবস্থা এটা এটা সত্য পরে বলছে হ্যাঁ আমি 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 এই থানার ওসি সুতরাং আমি মিথ্যা কথা বলতে পারি না আমি শিখি নাই আগে কি হয়েছে আমি জানি না কিন্তু আমি একটা চরিত্রবান মানুষ বাস্তব সেটা দেখলাম আমার বন্ধুগণ আজকে আমি এখানে আসছি কোরআন তেল ওয়াদ করবো এত সুন্দর একটা আয়োজন এই আয়োজনে আজকে এই পোশাকটা কি কোনো দোষ এই পোশাকের কোনো দোষ না দোষ হচ্ছে ব্যক্তিত্বের এই পোশাকটা হচ্ছে জনগণের পাশে একেবারে জনগণের আস্থার পোশাক জনগণের করার পোশাক আপনারা দোয়া করবেন আমরা যেন আমরা আমরা যেন এই পোশাক দিয়ে মানুষের মনে আস্থা অর্জন করতে পারি মানুষের ভালোবাসা অর্জন করতে পারি মানুষের মানুষ যেন আর কখনো কোন অবস্থাতেই

যাদের অন্তর আল্লাহর শরণকে বেউটে যখন তাদের সামনে কুরআনুল কারীম তেলাওয়াত করা হয় তখন তাদের অন্তর হয় এবং শক্তি বৃদ্ধি পায় তারা একমাত্র আল্লাহ আল্লাহর উপর ভরসা করে সুবহানাল্লাহ পড়ে আল্লাহ বলেন যখন পুরানুল কারিমের তেল করা হয় হে মুমিন মুসলমান তোমরা চার পাশে যারা আছো এই জমিনটা আমার আমার কোরআন শুনে তোমরা দাঁড়িয়ে যাও পে অ্যাটেনশন চুপ থাকো এবং কান খাড়া থাকো কোরআনের দিকে প্রত্যেকটা হরফ তোমরা শ্রবণ করো দ্যাট যাতে করে ইউ মে রিসিভ মার্সি তোমাদের উপরে আল্লাহ পাক রব্বুল স্পেশাল মার্সি হয় সুবহানাল্লাহ পড়ে আলহামদুলিল্লাহ Bismillahirrahmanirrahim. Yeah, Yeah. Oh mm -hmm. i <laughs> urgent oh, ba oh, oh, oh. in <laughs> the هو <applause> الله الخالق البارئ المصور له